আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার ভাইয়েরা, আজ দুই নভেম্বর রোজ রবিবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দেব এবং তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে নেই, সেটা আপনারা মনোযোগ দিয়ে শুনেন। প্রিয় আমার ভাইয়েরা, আজকে একটি ভাই কমেন্ট করেছেন কিছুক্ষণ আগে, সেটা হচ্ছে আপনার দালাল আপনাকে টাকা দিচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, দালাল আপনাকে কেন টাকা দিচ্ছে না, আপনি কি উপকার চান আমার কাছ থেকে? সেটা আমি আপনাকে সরাসরি ভিডিওর মাধ্যমে বললাম। যদি দালাল আপনাদের টাকা না দেয়, আমি আপনাকে এতটুকু উপকার করতে পারবো, তার ছবি, তার ঠিকানা, তার নাম সব কিছু আমাকে দিবেন। দিলে কত টাকা সে নিয়েছে আমি তার স্ক্রিনে তার ছবি দিয়ে আমি সেটা প্রচার করব এবং সেটা শর্ট ভিডিওতে প্রচার করব, বড় ভিডিওতে প্রচার করব, যাতে আপনাদের দালাল পর্যন্ত যদি আমার এই ভিডিওটি প্রকাশ পায়, হয়তোবা সে লজ্জায় হলেও আপনার সাথে একটা মিউচুয়াল করার চেষ্টা করবে। আরেকটি বিষয় হচ্ছে, আপনাদের একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা এখনও অপেক্ষায় আছেন, বিভিন্ন গ্রুপ বা পেজের থেকে যতটুকু বিভিন্ন তথ্য শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে অনেকে বলতেছেন আপনাদের কাগজ একেবারে তেইশ চব্বিশের স্থগিত করে ফেলেছে, সেটা যতক্ষণ পর্যন্ত ডিসিশন না হবে তারা ভিসা দিবে না, হয়তো বাদ হয়ে যাবে, না ভিসা দিবে, নানান ধরনের গুজব হচ্ছে। আপনারা গুজবে কান দেবেন না। এর কারণ হচ্ছে এখন পর্যন্ত যত মাধ্যম যত কথা বলেছে, যত দালাল যত কথা বলেছে, ভিএফএস গ্লোবালও যত কথা বলেছে, তা আমাদের কোনো কথারই মিল ছিল না। তারা বলতেছে একরকম, করতেছে একরকম। দালালরা বলতেছে যার যার মন মতন। এর কারণ হচ্ছে যেহেতু আমরা দীর্ঘদিন ধরে ভিসা পাচ্ছি না, সেহেতু দালালরা বাধ্য হয়ে নানান ধরনের অজুহাত দেখাচ্ছে। এখন কেউ বলতেছে যে হয়তো আরও সময় লাগবে, স্থগিত করে রেখেছে। তার মানে আপনি অপেক্ষা করেন, আরও অপেক্ষা করেন, অপেক্ষা করার পর এর সমাধান আসবে। এখন ব্যাপারটা হচ্ছে, যদি আপনার কাগজ আপডেট হয়ে থাকে এবং রি অথবা যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি তা আপনাদেরটা যদি রি ইস্যু হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা ধৈর্য ধরেন, অবশ্যই এটার সমাধান হবে। কিন্তু যদি আপনার পাসপোর্ট কাগজ যদি আপডেট না হয়ে থাকে, যারা তেইশ ও চব্বিশে জমা দিয়েছেন এবং যারা মেইলে এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি, তাদেরটা যদি রিইস্যু না হয়ে থাকে, তাহলে আপনাদের এই ধৈর্যের আসলে কোনো সুরাহা হবে না। এটা হয়তো দেখা যাবে আরও দুই মাস, তিন মাস, চার মাস পর একটা সময় রিজেক্ট আসবে। প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তো জানেন গত বৃহস্পতিবার মোটামুটি রিটার্ন পাসপোর্ট সাবমিটের জন্য ডাকা হয়েছে, প্লাস রিজেক্টের জন্য কিন্তু এস এম এস এসেছে। তার মানে কি তারা কি কার্যক্রম বন্ধ রেখেছে? তারা কি কাজ করতেছে না? করতেছে। তবে এটা বলতে পারেন, তারা যে কাজ করতেছে সেই কাজ একেবারে স্লো। এইভাবে স্লো চললে দীর্ঘ আরও ছয় মাস বসে থাকলেও এর সমাধান হবে না।
এবং আমার কিছু সাবস্ক্রাইবার ভাইরা যারা আমার শুভাকাঙ্ক্ষী, অনেকেই আপনারা আন্দোলনের জন্য জোরভাবে বলতেছেন। আন্দোলন একটা হবে, এটা আপনারা নিশ্চিত থাকেন, সেটা হয়তো খুব শীঘ্রই, এবং সেটা যতক্ষণ পর্যন্ত আরও কিছু গ্রুপ একত্রিত না হবে তখন ততক্ষণ পর্যন্ত আন্দোলন করা সম্ভব না। কারণ এবার আন্দোলন করতে হলে সবাইকে সর্বোচ্চভাবে আসতেই হবে, না আসলে এই আন্দোলনের কোনো সুফল আসবে না। প্রিয় ভাইরা, এবার দুই হাজার পঁচিশ সালে যারা বর্তমানে আবেদন শুরু করেছেন তাদের বিষয়ে একটা কথা ক্লিয়ার করি। সেটা হচ্ছে, আপনারা অনেকেই যতই আমরা ভিডিওতে বলি যে আপনারা এই শহরগুলোতে, বিশেষ করে নাপোলি, সালের্নো, কাসেট্রা, অ্যাভিলিয়নো এইসব শহরগুলোতে আপনারা জমা করবেন না, যতই বলি তারপরও কিন্তু অনেকেই আছেন যারা নতুন জমা দিবেন, তারা এই শহরগুলোতে জমা দিবেন, আপনার মাধ্যমের কাছে জমা দিবেন। অনেকেই যারা ওই শহরগুলোতে থাকে তারা ওইখানেই জমা দিবে, এটাই বাস্তবতা। জমা যে হবে না সেটাও না, জমা হবে প্রচুর। কারণ আমরা যতই বলি আপনারা কেউ এই কথা শোনে না, কারণ যার যার ধরা না খাওয়া পর্যন্ত সে সে ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করে না। আর যেহেতু একসময় আমরাও দিয়েছি, আমরাও কিন্তু ধরা খেয়ে বসে রয়েছি। এখন আপনাদের বলছি, এর কারণ হচ্ছে যেহেতু আমরা ধরা খেয়েছি, সে যাতে আপনারা যাতে ধরা না খান, এই জন্যই আপনাদেরকে বলা। তারপরও আপনারা সঠিক মানুষটি নির্বাচন করে জমা দিবেন, ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। তবে জমা দেওয়া বর্তমান সময় ক্লিক ডেতে আবেদন করাই যে আপনি ক্লিক ডে অংশগ্রহণ করার পরেই যে আপনি কাগজ পেয়ে যাবেন, বিষয়টা কিন্তু এরকম না। কারণ দুই হাজার ছাব্বিশ সালে ক্লিক ডেতে দেখবেন বাংলাদেশিরা কম করে হলেও যদি জমা দিয়ে থাকে, তারপরও দেখবেন এক থেকে দেড় লক্ষ বাংলাদেশিরাই জমা দেবে বা দুই লক্ষ বাংলাদেশিরাই জমা দেবে। এবং অন্য অন্য দেশে দেখবেন যে হয়তো বা আগে পাঁচ সাত লাখ জমা হতো, সেখানে এখন হয়তো বা একটু কমে আসবে, দুই লাখ এক লাখ কমে যাবে, কিন্তু জমার পরিমাণ কিন্তু কম থাকবে না, প্রতিনিয়ত এটা বেশি থাকে, কম থাকার কোনো সুযোগ নেই। তাই আমি আপনাদের বলবো, যাদের কাছে জমা দিবেন অবশ্যই নির্দিষ্ট লোক দেখেই আপনারা জমা দিবেন, তাহলে হয়তোবা ভালো রেজাল্ট পাবেন, আর না হলে বসে থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সে আপডেটটি জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের সকালবেলা মোটামুটি লোকজন একটু ভালো ছিল, রিটার্ন পাসপোর্টও জমা হয়েছে। তবে রিটার্ন পাসপোর্ট জমা হয়েছে যতটুকু ভেবেছিলাম ততটুকু হয়নি। রিটার্ন পাসপোর্ট প্রায় বিশ্বের উপরে জমা হয়েছে এবং এর ম্যাক্সিমাম শহর ছিল লাতিনা, নাপোলি, রোম, এই শহরগুলো বেশি ছিল। তবে অনেকে ভিনদেশির ব্যাপারে জিজ্ঞাসা করেন আপনারা যে এই জায়গার কাগজের খবরটি। প্রিয় ভাইয়েরা, অনেক ছোট শহরের খবর বলতে পারি না, এর কারণ হচ্ছে এই ধরনের নিউজ হাতে আসে না। তবে কেউ যদি পেয়ে থাকে, যদি তারা জানায় তাহলে বলতে পারবো, কারণ দুই একটা ভিসা বা দুই চার পাঁচটা ভিসা হঠাৎ হঠাৎ হলে এটা আসলে বলা সম্ভব না, জানা যায় না। যখন ভিসার পরিমাণটা বেশি থাকে বা দু চারজন জিজ্ঞাসা করলে বা তাদের মাধ্যমে যখন জানতে পারি তখন সেটা বলা যায় যে এই পরিমাণ এই শহর থেকে ভিসা উঠতেছে, কিন্তু দুই একটা ভিসা যখন উঠে এটা বলা কখনোই সম্ভব না। তাই আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে আমি নিউজ না পাওয়া পর্যন্ত আপনাদের ছোট শহরগুলোর নিউজ দিতে পারতেছি না। প্রিয় ভাইরা, আজকে রিটার্ন পাসপোর্ট যেমন জমা হয়েছে, আজকে ওয়েব ফর্মের মাধ্যমে আবেদনও আজকে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশের মতন জমা হয়েছে। প্রিয় ভাইরা, দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করেছিলেন আপনাদের কিন্তু প্রতিনিয়তই নুলস্তা উঠতেছে। তবে শুধুমাত্র কাম্পানিয়া অঞ্চল বাদ দিলে আপনাদের সব শহরেরই কম বেশি নুলস্তা উঠতেছে। সালের্নো, কাসেট্রা, অ্যাভিলিওনো এবং নাপোলি বাদ দিলে আপনার মোটামুটি অন্য শহরগুলোর কিন্তু ঠিকই কাগজগুলো উঠতেছে। তবে নাপোলির কাগজ একেবারেই দুই হাজার পঁচিশ সালের যেগুলো জমা দিয়েছিলেন আটকা পড়ে আছে, এগুলো একেবারেই উঠতেছে না। তাই আমি আপনাদের বলবো যে আপনারা ধৈর্য হারা হবেন না। যারা এখনও কমিউনিকেশন আসছে তারা ইনশাআল্লাহ আশা থাকতে পারে আপনাদের কাগজ উঠবে। প্রিয় ভাইয়েরা, আজকে মোটামুটি ভিসা পাওয়ার পরিমাণ প্রায় চল্লিশের অধিক হবে। আজকে আলহামদুলিল্লাহ ভালো ভিসা হয়েছে, কারণ বৃহস্পতিবার মোটামুটি অনেক এস এম এস এসেছে। আপনি যদি জমা এবং কালেকশন যদি সব হিসাব করেন তারপরও মোটামুটি একশো প্লাস লোকজন ছিল। এর মধ্যে ফ্যামিলি ভিসা উল্লেখযোগ্য হারেও থাকে, সবসময় থাকে। ফ্যামিলি ভিসা কিন্তু প্রতিনিয়ত পায়। তবে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের ভিসা কিন্তু অ্যাভেলেবেল দিচ্ছে। তবে আপনারা অনেকে প্রশ্ন করেন যে জুন দেয়, জুলাই দেয়, জানুয়ারি বা ফেব্রুয়ারি দিচ্ছে না। প্রিয় আমার ভাইয়েরা, জানুয়ারি ফেব্রুয়ারির ভিসাও দেয়, তবে আমরা জানি না বিধায় আপনাদের বলতে পারি না। যেই শহরের আপডেটগুলো পাওয়া যায় সেই শহরের আপডেটগুলো দেওয়া যায় এবং যেই মাসের আপডেটগুলো বেশি পাওয়া যায় সেই আপডেটগুলো দেওয়া যায়। তবে দুই হাজার চব্বিশ সালেরও মোটামুটি ভালো ভিসা হচ্ছে। তবে আপনারা যারা ফ্যামিলি ভিসার জন্য অপেক্ষায় আছেন, ইনশাল্লাহ আপনারা অতি শীঘ্রই, আশা করতেছি আল্লাহ যদি চায়, আপনারা অতি শীঘ্রই ভালো একটা রেজাল্ট পাবেন। আর আসলে আমরা যারা এখন তৈরি ভিসা পাচ্ছি না, আসলে আমাদের মনে অনেক কষ্ট। আপনাদের নিউজগুলো দেই যে জানি না কবে আমাদের নিউজটাই আমরা দিতে পারবো যে আলহামদুলিল্লাহ আমিও ভিসা পেয়েছি, বা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার ভাগ্যে লেখেনি, আমি রিজেক্ট খেয়েছি, আসলে কোনো সমাধানই পাচ্ছি না। যাই হোক, আমার যে মাধ্যম তিনি ইনশাআল্লাহ অনেক চেষ্টা করতেছে, তবে জানি না এর সফলতা কখন আসবে বা আসবে কি না, সেটা আল্লাহ পাকই একমাত্র ভালো জানে। যদি রিজিক থাকে ইনশাআল্লাহ যাব, আর যদি রিজিক না থাকে কিছুই করার নেই, আল্লাহ পাক যা লিখেছে তাই হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। এবং আরও একটি সেই সাথে কথা বলতে সে আপনারা যারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, যদি আপনারা আপনার মালিক মাধ্যমের নাম্বারটা আমাকে দিতে পারেন এবং তার ছবি এবং তার ডিটেলসটা দিতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সেই দালালদের ছবি এবং সব কিছু আমি তুলে ধরবো আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে বা আমার যে গ্রুপগুলো আছে সেখানে আমি চেষ্টা করব আপনাদের অন্তত তাদের কান পর্যন্ত পৌঁছাতে, যাতে আপনারা আপনার সমস্যাটা সমাধান হয়। প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে ধন্যবাদ যে আমি আজ আমার এই ছোট্ট সময়ের ভিতরে আমি দীর্ঘ এখনও এক বছর আমার হয়নি আমার ইউটিউব চ্যানেল, সাত আট মাস সময় একটু বেশি হয়েছে, নয় মাসের মতন হয়েছে। আলহামদুলিল্লাহ আপনারা বারো হাজার প্লাস আমাকে সাবস্ক্রাইবার আমার, অবশ্যই আপনাদের ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আপনাদের সবসময় সঠিক নিউজ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।